আমরা যে পড়ি এই পাঁচ অক্ত নামাজ কিভাবে এলো এবং এই পাঁচ অক্ত নামাজ কেন হলো পাঁচ অক্ত নামাজ পাঁচটার সময় কেন হলো সেই সম্পর্কে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরুন তো এই দুনিয়াতে আল্লাহ রসুল মিরাজে গেলে আমরা সবাই জানি মিরাজে যখন গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে উম্মতের কথা জিকির করলেন আর আল্লাহ খুশি হয়ে এই উম্মাতের জন্য আমাদের জন্য আল্লাহ আমার নবী হুজুর পাক সাল্লামকে তোফা স্বরূপ এই নামাজ দিয়েছিলেন কতটা পঞ্চাশ সর্বপ্রথম দেয়া হয়েছিল আমার নবীকে আবার তিনি যখন ফিরে আসছেন সেইখানে অন্যান্য নবীগণ বললেন ইয়ার ইয়া হাবিবাল্লাহ আপনার উম্মাত এই পঞ্চাশ শক্ত নামাজ আদায় করতে পারবেন না তাহলে কি হল আবার আমার নবী আল্লাহর কাছে গেলেন আবার গিয়ে পাঁচ অক্ত কমালেন পঁয়তাল্লিশ হলো আবার যখন আসলেন ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার উম্মাদ পারবে না আবার গেলেন এই করে টোটাল যাওয়া আসা করতে করতে নবার আমার নবী গেলেন পাঁচ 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 কমে করে করে কমিয়ে কমিয়ে সর্বশেষে পাঁচ অক্ত এসে দাঁড়ালেন আবার বললেন ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পারবে না এই পাঁচ অক্ত তখন আমার নবী বললেন না আর কেমন করে যাব কিন্তু এই পাঁচ অক্ত নামাজ যে এসে সর্বশেষে দাঁড়ালো বেশ পনেরোই দাঁড়াতে পারতো দশে দাঁড়াতে করতো আরো অন্যান্য সংসারে দাঁড়াতে পারতো কিন্তু না পাঁচ হলো কিন্তু এই পাঁচ ওক্ত কেন হলো বলুন এই পাঁচের মধ্যে একটা ভেদ একটা রহস্য লুকিয়ে রয়েছে এই পাঁচ পাঁচ ওক্ত নামাজ কীভাবে এলো এবং পাঁচ নামাজ রাজ কি তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি বল ভালো কথাই রিক্সা দে পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়া গো আল্লাহ দয়া ময় পেয়ে তো পামোস্তা পামর মহা খুশি হয় পেয়ে তোপামোস্তা পর মহা খুশি হয় পঞ্চাশের বদল পাঁচ তো দিলো আল্লাহ দয়া ময় গো আল্লাহ দয়া ময় পেয়ে

ফজরের <hazan> <hazan> দুরাকাত কেন হলো এবং ভোরের বেলায় কেন হলো এইতে অন্য সময় তো হতে পারত না আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম মা হাওয়াকে যখন ক্ষমা করলেন দুজনের মিলন হলো আরাফাতের ময়দানে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন ইয়া আল্লাহ আপনি আমাদের ক্ষমা করেছেন আল্লাহর দরবারে তোমার দরবারে আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ বলল না এইভাবে শুকরিয়া আদায় করলে হবে না পিতা আদমকে সেদিন চার রাকাত নামাজ পড়ার হুকুম আল্লাহ দান করলেন যে আমার আদম তুমি চার রাকাত নামাজ আদায় করো আমি আল্লাহ আমার নামে দুরাকাত এবং তোমার আমার বাপ মার নামে দুরাকাত আল্লাহ হুকুম দিয়েছিলেন চার রাকাত কিন্তু পিতা আদম সেদিন দুরাকাত নামাজ পড়ে বসে গেলেন কিন্তু কেন আল্লাহর হুকুম ছিল চার তিনি দুরাকাত কেন করলেন সেই সময় কি কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো গন্ধম খাওয়া আদম হাওয়া শুক্রিয়া জানা গন্দম খাওয়া আদম হাওয়া শুক্রিয়া জানায় গন্দম খাওয়া আদম খাওয়া শুক্রিয়া জানায় আল্লাহ বলে বেললে যে চার ডাকাত ফোড়তে হয় আল্লাহ বলে বেললে যে চার ডাকাত পড়তে হয় খোদার নামে দুই দই রাখাত তৈরাক বাপ মার খোদার নামে দুই রা কাতার তৈর বাপ মার আর দই রাখাত নামাজ পড়ে আদম যে চুপচাপ দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ কেন বাপ মাতা ঘর ছিল না তাই পড়ে দুই রাকাত বাপ মাতা ঘর ছিল না তাই পড়ে দুই রাকাত ফজরের ঘটনা তাই ফজরের দুই রাকাত ফজরের ফটো না তাই ফজরের দইরা কাল হলো মিরাজ এলো নামাজ এ মহাপুৰুষকারো ভাই মহাপুৰুষকার আর নামাজ বিনা জীবন বৃথা নামাজ নেকের হার নামাজ বিনা জীবন বৃথা নামাজ নেকের হার 50 এর বদল 5 তো আল্লাহ হুকুমে সেই দিন আদম আলাইহিস সালাম দুই নামাজ পড়েছিল চার রাকাত কেন তার বাপ মানে বাপ মা আল্লাহ কি সম্মান কি ইজ্জত দান করলেন তারপরে দুপুর বেলা জোহরের নামাজ কেন হলো আর এই জোহরের নামাজ যারা আদায় করবে আল্লাহ কোরআন শরীফে তাদের জন্য ঘোষণা করেছে তাদের এক একটা গায়ের পশম জাহান্নামের আগুন ছুতে পারবে না এই দুনিয়াতে কিন্তু এই দুপুরের নামাজ চার রাকাত কেন হলো দুপুর বেলা কেন হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুখ মুক্তি পায় আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায় নম্রদের মাথা ঝুগে যায় বলে আল্লাহ খালি লোল্লা শকর পড়তে হয় আল্লাহ তোমার দরবার শুকরিয়া এই আগুনের যে ক্ষমতা নেই তোমার বিনা হুকুমে আমার একটা গায়ের পশম পড়িনি আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ বলো খলিন আমার তোমাকে ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না তোমাকে কেমন ভাবে শুকরিয়া আদায় করবে আল্লাহ তাকে কি বললেন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো বলে আল্লাহ খালিলুল্লাহ শুকর পড়তে হয় বলে আল্লাহ খালিলুল্লাহ শুকর পড়তে হয় দুই রাকাত আমার তরে দুই বাপ মারহে শায় রাকাত আমার তরে তুই বাপ মারহে শায় দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে না দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে না তার নাম যে জোহর পেল কদর কোরআনের পারা তার জঘর পেল কদর ওরানের পাড়ায় এই জঘর নামাজ আদায়কারী সে মোর প্রিয় বলছে না আল ঘোষণা করছি ওই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয় ও সে মোর প্রিয় হয় তার গায়ের পশমodar কস তো যাক না জালায় তার গায়ের পশমodar কস তো যাক না জালায় 50 বদল বদলে 500 দিলো দন আসরের নামাজ বিকাল বেলায় কেন হলো চার রাকাত কেন হলো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখতে দেখুন চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী মুক্তি দিয়ে বলে খোদাক নামাজ পড়ে নেবে ইউনুস নামাজ পড়ে নেবে খোদার নামে দুই রাকাতার দুই রাখত বাপ মার খোদার নামে দুই রাকাতার দুই রাখত বাপ মার আর চারে রাখাত নামাজ পড়ে ইউনুস শুক্রিয়া চারে ডাকাত নামাজ পড়ে ইউনুস শকরিয়ার চারে ডাকাত নামাজ পড়ে ইউনুস শকরিয়ার এই নামাজ যখন পড়ে তখন বেলা। আকাশেতে করছিল যে খেলা সেদিন আধার আলো আকাশেতে করছিলো যে খেলা ওকে মারে নেকি তোমার এই আসরের বেলা দে ভাই এই আসরের বেলা আর তবা করো নামাজ পড়ো জপ তাসি বিমালা পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময় ময় গো আল্লাহ দয়া ময় পেয়ে তো ফামস তা মহা খুশি হ আসুন এবার মা নামাজ সব যদি দুই চার চার হলো কেন বাপ মার নামে দুরাকাত আদম নবীর বাপ মা ছিল না তাই তারা দুরাকাত কিন্তু এই দুনিয়াতে তিন ডাকাত কেন হলো মা গ্রীবের নামাজ কবি মিশাল দিচ্ছে এই দুনিয়াতে এই দুনিয়াতে অনেক হাদিসের মধ্যে মতভেদ আছে কোরআনের আয়াতকে জানারা ওই এই দুনিয়া তাফসির তাফসিরকারীদের মধ্যে মতভেদ রয়েছে কিন্তু কবি একটাকে নির্ধারিত করে ছন্দের মাধ্যমে তুলে ধরেছে মাগরিবের নামাজ কোন কিতাবের মধ্যে কোন হাদিসের মধ্যে পাওয়া গেছে ওই আইয়ুব আলাইহিস সালাম না দাউদ আলাইহিস সালাম যাই হোক আমার মিষ্টেক হতে পারে একটা নবীর শরীর খারাপের জন্য তিনি তিন রাকাত নামাজ পড়েছিলেন কিন্তু আমার কবিও একটা জায়গা থেকে তুলে সেটা লিখে যে উনি তো আর ওনার ঘর থেকে লিখবে না তো এই দুনিয়াতে ওই তিন ডাকাত নামাজ কেন হলো বিজোর কেন হলো মাগরিবের সময় মাগরিব ওই সন্ধ্যাবেলায় কেন হলো ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই সে দেখুন এহো তিরা ইষাকে যে খোদার ছেলে কয় এহো তিরা ইষাকে যে খোদার চেলে কয় এগিবোদ শোনে বলে ইষা সত্যটি কথা নয় খোদা সত্যি কথা নয় অয় ইষা রেসলাম তানার আব্বা ছিল না এই ইহুদিরা তিনি এসে প্রচার করলেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রাহুল্লাহ এই দুনিয়াতে যখন এক আল্লাহর প্রচার করতে লাগলো তখন ইহুদিরা বলল শোনো শোনো ঈসা তুমি যে এক আল্লাহর প্রচার করছো তোমার আল্লাহকে দেখা যায় না দেখো দেখো আমাদের ভগবান আমাদের মূর্তি আমাদের এক এক জনের ভগবান এক এক রকম কেউ কারকে পূজা করে আমরা দেখে পূজা করি কিন্তু তুমি যে বলছো লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রাহুল্লাহ এই আল্লাহকে তালে আমরা যে তাকে আল্লাহকে বলে মেনে নেব তারা প্রার্থনা করব তারা উপাসনা করব তারা ইবাদত করব তা আল্লাহটা আমরা তো দেখতে পাই না আর তুমি বলো এই ঈসা নবীর মনে দুঃখ দেওয়ার জন্য তারা এই ফল দিয়ে এই কথা বলে বেড়ালো কেন ওই ঈসা শোনো আমাদের সবাই এর বাপ আছে আর আমরা সবাই আমাদের ভগবান দেখা যায় কিন্তু তুমি যে এক আল্লাহর পূজার গোচা তোমার এই দুনিয়াতে তোমার বাপ নেই কেন মা মারিয়ামের গর্ব হতে এই আল্লাহ সব কিছু পারে ঈসা নবীকে দুনিয়ার মধ্যে পাঠালেন কিন্তু এই ঈসা নবীকে যখন কটাক্ষ করলেন কথা বললেন ডাকালেন নবী মনের দুঃখে জঙ্গলে চলে যায় কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি দেখছে দেখ এহো তীরা ঈশা কে যে খোদার ছেলে কয় এহো তীরা ঈশা কে যে খোদার ছেলে কয় এ কি বদ শুনে বলে ঈশা সত্যি কথা নয় আল্লাহ সত্যি কথা নয় সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে আর চার রাকাতে বদলে ঈশা তিন রাকাত নামাজ পড়ে চার রাকাতের বদলে ঈশা তিন রাকাত নামাজ পড়ে খোদার নামে তুই রাকাত এক রাকাত মা খোদার নামে দুই রাকাতার এক রাখাতার মা আর পাপ ছিল না তিন হলো তাই হলো না যে পাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ও ভাই তখন যে মাগরীব আর শুনলে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরীব শুনলে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরীব পঞ্চাশের বদল পাঁচ তো দিল ঈশার নামাজ রাত্রে চার রাকাত কেন হলো এবং এই ঈশার নামাজ যদি কেউ আদায় করে রাত্রে শুয়ে পড়ে তাহলে তার জন্য আল্লাহ কি ফায়দা কি ফাজিলাত রেখেছে শেষ কথায় কবি ছন্দের চন্দ্রবাধ্যম লিখছে খোদা তহি ফের দিচ্ছিল বড় জ্বালা আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা ও মুসা দেশ ছেড়ে তুই পালা ফেরাউন সঙ্গ পঙ্গ তাড়া করতে লাগলো মুসা নবী যখন ছুটতে ছুটতে নীল দরিয়ার সামনে আল্লাহ এবার হবে আল্লাহ বলে ওই ও মুসা তুমি ওই তোমার হাতের আশা বাড়িটা নীল দরিয়ায় রাখো তারপরে বাকি আমি আল্লাহ আমার কাজ আমি করতে থাকবো তোমাকে আর চিন্তা করতে হবে তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন খোদা তোহি ফেরাউন দিচ্ছিল বড় জানা I don't know. No. আল্লাহ বলে মোসা নবী দেশ ছেড়ে তুই পালা ও মোসা দেশ ছেড়ে তুই পালা মোসানিল দরিয়ায় আশা মারে তরিয়া হলো ফাঁক মোসানিল দরিয়ায় আশা মারে তরিয়া হলো ফাঁক আর ওই পারেতে উঠল মোসা তবে ফেরাও নির্ঝাক ওই পারেতে উঠল মোসা তবে ফেরাও নির্ঝাক পারে যখন উঠল মোসা তখন ছিল শা পড়ে চারিদাকাতেরেশা সেদিন আশা তুলে মশা পড়ে চারিদাকাতেরেশা এই ঈশারের দাম এত মহৎ এত ফাঁসি না তো ভাই এত ফা আর চারি ডাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত চারই ডাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত পশের বদল পাঁচ তো দিল আল্লা দয়াময়োগ আল্লা দয়াময়

keno ho